কাজ করার পরে স্যালারি পায় নাই বা স্যালারি দেয় না, এমন দুর্নীতি কি ওরা করে? আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। জাপানে স্টুডেন্ট অবস্থায় যখন আপনি পার্ট টাইম জব করবেন, ওই পার্ট টাইমের স্যালারিগুলো আসলে কি প্রত্যেক দিন একটা প্রত্যেক দিনে পেমেন্ট করে নাকি মাস শেষে দেয়? অনেকের মনেই এই প্রশ্নটা থাকে। তো আজকে আমি মূলত আমার পার্ট টাইম কাজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি আর আপনাদের এই প্রশ্নের উত্তরটা দেওয়ার উদ্দেশ্যে ক্যামেরাটা চালু করলাম। তো চলেন আজকে আমি আপনাদেরকে এই প্রশ্নের উত্তরটাও দিই আর সাথে সরাসরি কিছু বিষয় আপনাদেরকে দেখাই। তো নর্মালি যারা জাপানে স্টুডেন্ট অবস্থায় আছে তারা কি করে, তারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ করতে হয়। এই যেমন ধরেন প্রথম যখন বাংলাদেশ থেকে জাপানে আসে তখন তাদের ল্যাঙ্গুয়েজ স্কিল এত একটা ভালো থাকে না, যে কারণে তারা বিভিন্ন জায়গায় কাজ করতে হয়। কখনো বা রেস্টুরেন্ট, কখনো বা কনভেনিয়েন্স স্টোর, আবার কখনো বা গেমবার কাজ করতে হয়। এখন আপনি যদি কনভেনিয়েন্স স্টোর বা রেস্টুরেন্টে কাজ করেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেল মাস শেষেই পেমেন্টটা করে। এখন এইখানে পেমেন্টটা কিভাবে করে ওরা? মূলত ঘন্টা হিসাবে করে। জাপানে প্রত্যেক ঘন্টায় কত টাকা স্যালারি দেয় ওইটা হিসাব করে আপনি এক মাসে কত ঘন্টা কাজ করলেন ওইটার উপরে ডিপেন্ড করে দেন আপনার স্যালারিটা দিবে। এই ধরেন আজকে আমি যেই জায়গায় কাজ করতে যাইতেছি সেটা হইতেছে একটা কনভেনিয়েন্স স্টোর, মানে হচ্ছে লসন। এই লসনে আমার প্রত্যেক ঘন্টায় স্যালারি হচ্ছে 1226 ইয়েন দিনের বেলা। তো আমি এক মাসে যদি 80 ঘন্টা কাজ করি, দেখা গেল মাস শেষে 1,10,000 ইয়েন বা 1,15,000 ইয়েন হয়। তো 80 ঘন্টা কাজ করার জন্য প্রত্যেক মাসে মিনিমাম আমাকে 8 বার ওই দোকানে যাইতে হয়, 9 বার যাইতে হয়। প্রত্যেকদিন 8 ঘন্টা করে হইলে 9 দিন যাইতে হয় এক মাসে। ঠিক এক মাস পর আমার ওই 9 দিনের স্যালারি একসাথে সে পে করে দেয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কনভেনিয়েন্স স্টোরেও ডেইলি পেমেন্ট করে। এই যেমন ধরুন আমারই এক পরিচিত বন্ধু, সে ওসাকাতে কাজ করে এবং সে কনভেনিয়েন্স স্টোরে প্রতিদিনের স্যালারি প্রতিদিনই পেয়ে যায়। রাত্রেবেলা যদি সে কাজে ঢুকে, সকালবেলা সে ডেস্কের মধ্যে দেখতে পায় তার স্যালারি, আর সকালবেলা সে স্যালারি নিয়ে চলে আসে। তার মানে এই না যে সে একদিন কাজ করলে পরের দিন আবার কাজ পাবে কিনা, তার শিফট সবসময় একই রকম থাকে, কখনোই চেঞ্জ হয় না। আর কিছু কিছু ক্ষেত্রে আছে আপনি মাস্ট ডেলি পেমেন্টই পাবেন। এই যেমন ধরেন না গেম্বার কাজ। গেম্বার কাজ মানে হচ্ছে জাপানে যখন রাস্তাঘাট বা কোনো কনস্ট্রাকশনের কাজ চলে তখন ওইগুলাতে যারা কাজ করে তারা তো হচ্ছে ফুল টাইমে ডিউটি করে, কিন্তু যখন রাস্তার মধ্যে কাজ করে আশেপাশের মানুষ যাওয়া আসা করে, তাদের যাতে ডিস্টার্ব না হয় ডিরেকশন দেওয়ার জন্য কয়েকজন লোক দাঁড়িয়ে থাকে, তাদেরকে বলে গেম্বা সিকিউরিটি। ওই কাজগুলোও বিদেশিরা করতে পারে বা স্টুডেন্টরা করতে পারে। তখন ওই স্যালারিগুলো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন পেমেন্ট করে দেয়। আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, কখনো কি কাজ করার পরে স্যালারি পায় নাই বা স্যালারি দেয় না, এমন দুর্নীতি কি ওরা করে? আমি বলবো এক কথায় যদি বলি, না, ওরা এসব করে না, বা আজ পর্যন্ত আমার কোনো এক্সপিরিয়েন্স হয় নাই। যদি আপনি কোনো এক কনভেনিতে কাজ করতেছেন, কোনো কারণে সেই ম্যানেজারের সাথে আপনার ঝগড়া হয়ে গেল, আপনি কাজ ছাইরা দিছেন, কিন্তু আপনি 3 দিন কাজ করছেন, তারপর আপনি জব ছাইরা দিছেন, তখন কি আপনি ওই স্যালারিটা পাইবেন? মজার বিষয় হলো জাপানে আপনি 1 ঘন্টা কাজ করলে ওই স্যালারিটাও আপনাকে দিয়ে দেবে। আপনি যদি যতই আপনি মুখ কালাকালি হোক না কেন ম্যানেজারের সাথে, সমস্যা নাই, টাকা আপনি প্রপারলি পেয়ে যাবেন।
আপনার অ্যাকাউন্টে চলে আসবে, না হয় আপনার হাতে দিয়ে দিবে। ওইটা নিয়ে সেটা কোনো টেনশন করার কিছুই নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন কোন বিষয়ে আপনারা জানতে চান অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।